বন্ধুরা, আপনারাও কি আমার মতোই পিম্পলে ভুগছেন? আমার তো পিম্পল ঠিক হয় আবার বেরোয়। এত সেন্সিটিভ স্কিনের জন্য কিছু না কিছু প্রবলেম হতেই থাকে। জল না খেলেও প্রবলেম, এদিকে কোনো খাবার তেলে ভাজা খেলেও প্রবলেম। তাই পিম্পল থেকে দূর করতে এক রাতেই গায়েব করব আজ এই পিম্পল। তো কী করে করি চলো দেখাই।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। তোমাদেরকে জানাই স্বাগত আমার চ্যানেলে অনেক অনেক। তো আজকের ভিডিওটি হতে চলেছে এই যে আমার মুখের অবস্থা, যেমন গরমকাল শুরু হয়ে গেছে, মুখের অবস্থা সেরকম খারাপ হতে শুরু করে দিয়েছে। তো এটার কি সেন্সিটিভ স্কিন হলে কি পারা যায়? কিছু না কিছু বেরালো, মিষ্টি খেলেও বেরাবে, কম জল খেলেও বেরাবে, কিছু না কিছু হবেই। সেরকম হচ্ছে আমি একটা সেই জিনিস, কিছু না কিছু প্রবলেম হলে মুখের মধ্যে বেরিয়ে যাবে। তো এটাকে ঠিক করার জন্য কি করা দরকার? তো চলো ফটাফট জাস্ট 2 মিনিটে বানিয়ে নেবো এই রেমেডিটা, এইটা ঠিক করার জন্য। তো চলো,
এটা এক ধরনের ক্লিনজার অথবা ফেস মাস্ক ভাবতে পারো, যেটা তোমাদের উপকার দিবে একদিনে। এটা আমি নিজে বানিয়েছি আর দেখেছি। তাই আজকে একদিনের মধ্যেই পিম্পল কী করে ঠিক করতে হয় এই ভিডিওটা দেখবে পুরোটা, তবেই বুঝতে পারবে। তো তার জন্য আমরা কি ব্যবহার করব, সবথেকে দামি আমাদের কাছে ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এইটা অ্যালোভেরা জেল। তোমরা যদি শুধু অ্যালোভেরা জেল লাগিয়ে রেখে দাও তবুও ঠিক হয়ে যাবে। তো আমরা একটু যাতে তাড়াতাড়ি ঠিক হয় সেই জন্য অ্যালোভেরা জেলটা আগে নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেলের সাথে লাগাবো একটুখানি বেসন, যাতে অ্যালোভেরা জলের সাথেই গুলে যায়।
যদি মনে হয় যে একটু শুকনো শুকনো হয়ে আছে, তার পরিবর্তে কিন্তু আমরা ব্যবহার করব গোলাপ জল। যদি গোলাপ জল কারোর কাছে না থাকে সে কিন্তু নর্মাল জল ইউজ করবে। এটার মধ্যে কোনো মধু অথবা দুধ ইউজ করবে না, কারণ পিম্পল ভেতর থেকে ঠিক করতে বেসন একটা দারুণ কাজ করবে। আমার কাছে এখানে গোলাপ জল ছিল, সেই জন্য আমি গোলাপ জলই ইউজ করেছি। খুব হালকা একটা থিক পেস্ট হবে, যেটা মুখে লাগানোর মাত্রই ঠিক হয়ে যাবে তোমাদের এই পিম্পল। পিম্পল আজকে তাড়ানোর দুটো প্রসেসে ভাগ করে দিয়েছি। প্রথমে তো এই তিনটে জিনিসকে একসাথে গুলে নেব, নিজের পরিমাণ মতো ঠিকঠাক সব জিনিস নিয়ে নেব। তিনটে জিনিস যখন গোলা হয়ে যাবে, মুখটাকে ভালো ঠান্ডা জলে ধুয়ে আসবো এবং নেক্সট প্রসেসে আমরা এটাকে লাগিয়ে নেব। আর এটা লাগানোর একটা নির্দিষ্ট জিনিস আছে, সেটা হচ্ছে যেখানে যেখানে পিম্পল আছে আমরা সেই জায়গাতে লাগাবো, আর যেখানে যেখানে ওপেন পোর্স আছে সেই সব জায়গায়, মানে যেখানে একটু একটু প্রবলেম আছে, যেখানে কোনো কিছু নেই সেখানে আমরা এটাকে ইউজ করবো না। আর ইউজ করলেও কোনো প্রবলেম নয়, তোমরা এটা ইউজ করতে পারো। আমি এখানে মেন মেন জায়গাগুলোতে ফোকাস করে করে লাগাচ্ছি, কারণ যেখানে বেশি প্রবলেম হয়তো সেখানে ভালো হয়ে যেতে পারে, সেই জন্য লাগালাম। দেখো ভিটামিন ই আছে যেহেতু, তো সেই জন্য অ্যালোভেরা জেল আর এই বেসনের মিশ্রণটা দারুণ ভালো কাজ করবে। ব্রণর মধ্যে একদম এটাকে শুষে নেবে এবং শুকিয়ে দেবে। এই ব্রণ তাড়ানোর জন্য দারুণ একটা জিনিস, পিম্পল তাড়ানোর জন্য সত্যি বন্ধুরা এটা খুবই ভালো। এক রাতেই বলতে পারো এটাকে দারুণ রেজাল্ট দেয়। এটা আমি একদিন ট্রাই করে দেখেছিলাম আর আমার অনেকটা কমিয়ে দিয়েছে।
বন্ধুরা, একটু যদি বেঁচে যায় তোমরা কি করবে, এটা সকালবেলায় ঘুম থেকে উঠে করে নেবে, আর যেটুকু বেঁচে যাবে সেইটুকু তোমরা রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে করে দেবে। আর সকালবেলায় উঠে দেখবে কোনো কিছু নয়, একদম ছুমন্তর হয়ে গেছে। বেসনের মধ্যে সেই গুণটা আছে যেটা তোমাদের ভিতর থেকে ঠিক করতে সাহায্য করবে। শুধু পিম্পল তাড়াতেই নয়, যেখানে যেখানে তোমাদের কালো দাগ পড়ে গেছে, যেমন ব্রণের যে কালো দাগ হয়, সেগুলো কিন্তু সাহায্য করবে উঠে যেতে। আর যেহেতু এখানে দেওয়া আছে অ্যালোভেরা জেল, তাই ওপেন পোর্সের সমস্যাও ঠিক হবে। তাই এই দুটো মিশ্রণ জাদুর মতো কাজ করবে।
এরপর এটাকে শুকাতে যতক্ষণ টাইম লাগবে বাস আমরা ততক্ষণ ওয়েট করবো, আর বাকিটুকুটা আমরা রেখে দেবো, এটা করবো সন্ধ্যাবেলা। দেখো বন্ধুরা, এটা শুকিয়ে গেছে, এটাকে এবার আমরা ধুয়ে নেব। তারপরে একটা নেক্সট প্রসেস করব, সেটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এটা কিন্তু আমরা স্কার্ফের মতো ইউজ করব না, যেমন লাগিয়েছিলাম এটা শুকিয়ে গেলে আমরা ঠিক তেমনটা ধুয়ে চলে আসবো। আর খুব হালকা হাতে ধোবো যাতে ওখানে রক্ত টক্ত না বেরিয়ে যায় অথবা সেটা নষ্ট না হয়। ওটা যেমন আছে তেমনভাবে বসে যাবে এবং কোনো দাগ ছাড়াই ওটা ঠিক হয়ে যাবে, সেই জন্য এই প্রসেসটা। যখন মুখটা ভালো করে ধুয়ে এসে শুকিয়ে যাবে, তারপরে নেক্সট প্রসেস আমরা যেটা করব সেটা হচ্ছে নর্মাল অ্যালোভেরা জেল নেব। সেই অ্যালোভেরা জেলে কিচ্ছু মেশাবো না, অ্যালোভেরা জেলে একটাও জিনিস মেশাবো না, শুধু যেখানে প্রবলেম সেখানে সেখানে লাগিয়ে নেবো আর ছেড়ে রেখে দেবো। লাগিয়ে নেওয়ার পর আমরা এটা মুখও ধোবো না, কিছুই করবো না, কারণ এটা আমরা স্নান করার আগে যদি করে থাকি তাহলে স্নান করার সময় মুখটা ধোয়া যাবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা ঘুম থেকে উঠে এই প্রসেসটা করবে। আর তোমরা যেটা বললাম যেটুকু বেঁচে থাকবে সেটা ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নেবে, তাহলে তোমাদের মুখ একদম ক্লিন অ্যান্ড পরিষ্কারও হয়ে যাবে আর পিম্পলও হবে না।
বন্ধুরা, তোমরা এইরকমভাবে তৈরি করে নিতে পারো তোমাদের মুখের জন্য, আর একদম গায়েব হয়ে যাবে ব্রণ রাতের মধ্যে। আবার তোমরা রাতে এই প্রসেসটা করতে পারো, তাহলে কাল সকালে এটা থাকবেই না, একটা দারুণ রেজাল্ট পাবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।